ঈদের দিন থেকে একশো বিশটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমাটি। দর্শক মহলেও ছবিটি নিয়ে বেশ আলোচনা সমালোচনাও চলছে। সিনেমার ডায়লগে অনেক দর্শকই মজেছেন। সাকিবের মুখে এই জিল্লু মালদে ডায়লগটি তো ভাইরাল। নারী পুরুষ শিশু তরুণ হল থেকে বেরিয়েই বলছেন সাকিবের সহকারীর কাছে মদ চাওয়ার ডায়লগটি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত ছবিটির সেন্সর সনদ পাওয়া নিয়ে চরম আপত্তি তুলেছেন প্রযোজক ও পরিচালক এমডি ইকবাল। তিনি কালবেলাকে বলেন, আমার কাছে মনে হয়েছে সাকিবের এই ছবিটা করা উচিত হয়নি। তার কাছে জাতি কী শিখল? ফেসবুকে রিলস দেখলাম একটা মেয়ে মদের বোতল হাতে নিয়ে বলছে এই জিল্লু মালদে। সমাজ তো ধ্বংস হয়ে গেল। একজন নায়ক কিভাবে সিনেমায় এভাবে কোকনের মতো ভয়ঙ্কর নেশা করে? আমি নিজে হলে এমন দৃশ্যে কাজ করতাম না। তরুণ প্রজন্ম এরকম দৃশ্য থেকে যদি অনুপ্রাণিত হয় সমাজের কি হবে? আমি চাইব না আমার সন্তান এমন ছবি দেখুক। সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে এ ধরনের ছবি কিভাবে প্রদর্শনের অনুমতি পায় তা নিয়ে প্রশ্ন রয়েই যায়।